এত ঠান্ডা।
উকুন, উকুনের ডিম, উকুনের সংসার। দেখো কতটা পাতলা হয়েছে। উকুনের বংশ নির্বংশ করবো আজ। দেখো কতটা গাঢ় আছে এটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখো আমি একটা খুব উপকারী তেল নিয়ে এসেছি মাথার চুলে দেওয়ার জন্য। এই তেলটা চুলের জন্য চুল মানে কি উপকার সেটা আমি বলছি, দাঁড়াও আগে দেখো এটা কি তেল। এই তেলটা হচ্ছে Ukun marar tel, ইগমা কোম্পানির Ukun marar tel। এটা খুবই উপকারী তেল উকুন মারার জন্য। উকুন এখানে লেখা আছে উকুন সমাপ্ত, Ukun marar tel। তো উকুন একেবারে একবার লাগালেই মানে ভালো রেজাল্ট পাওয়া যাবে। সেই জন্য বাজার থেকে এই তেলটা কিনে আনলাম। আর এই যে এর মাথায় হয়েছে প্রচুর পরিমাণে উকুন,
আবু টাকা
স্কুলে থেকে এত উকুন হয়েছে, এত উকুন হয়েছে কি বলবো, মনে হচ্ছে যেন উকুনের চাষ করেছে। তো এর মাথায় দিব এই তেলটা আমি এখনই। তো কিভাবে তেলটা দিব সেটা দেখো ভিডিওটা পুরোটা। তো কিভাবে আমি এই তেলটা মাথায় দিব সেইটা দেখো। প্রথমে এই শুকনো একটা বাটিতে, পরিষ্কার বাটিতে এই তেলটা ঢেলে নিচ্ছি। এটা একটু খুব গাঢ় আছে,
ও এত দিবে।
দেখো কতটা গাঢ় আছে এটা। এবার এর মধ্যে জল মিশিয়ে এটাকে একটু পাতলা করব। আমি হাত দিয়েই নেড়ে নিচ্ছি, কেননা হাত দিয়েই তো মাথাতে পুরো ম্যাসেজ করে দেবো মাথার স্ক্যাল্পে।
কল
উকুনের বংশ আজকে পুরো নির্বংশ করব। দেখো এবার একটু পাতলা হয়েছে, দেখো কতটা পাতলা হয়েছে। উকুনের বংশ নির্বংশ করব আজকে। উকুনের চাষ ভালো লাগছে না, উকুনের চাষ এত বিরক্তিকর এটা, কি বলবো। তো এবারে মাথায় পুরো মাথায় স্ক্যাল্পে এটা বুলিয়ে ম্যাসেজ করতে হবে ভালো করে।
এটা তো প্রতি রবিবার এই তেলটা দিয়ে যাবে, এটা তাও অতটা বাজে সেন্ট না।
আবার ওরকম করে।
কালকে বাড়ি চুপ কর, আজকে যাস না।
উকুন, উকুনের ডিম, উকুনের সংসার সব আজকে নষ্ট করব।
এত ঠান্ডা দিতে গেলে জ্বরই চলে আসবে।
এমন কিছু ঠান্ডা নেই।
আহ বন্ধ হয়ে গেছে।
আছে,
কর কর, আরামসে কর, ঠান্ডা হাওয়াটা নে।
ওটা কিছু না। এইবারে তোরার মাথায় দিব,
আমি কেন বলছো?
মিষ্টির মাথায় হয়ে গেল দেয়া, তোরার মাথায়, মিষ্টির বোন তোরা, তোরার মাথায় দিব।
বোন বোন বলো, বোন।
তারপরে আমি লাগাবো আমার মাথায়। আবার বদমাশি করে না, আবার বদমাশি করে না তোরা, লাগিয়ে না তবে তো উকুনের নির্বংশ হবে। উকুনগুলোকে মারতে হবে না, উকুনগুলো রেখে কি করবে বলো?
আমার সংসার
তো এই তেলটা বাড়ির সবাইকে লাগাতে হবে, কেননা উকুনের নিয়ম কি বলো তো, একজনের মাথা থেকে সবার মাথায় ওরা মানে বাসা বাঁধে, একজনের মাথা থেকে আরেকজনের মাথায় চলে যায়।
কুটুমরা কুটুম।
তো তার জন্য সবার মাথাতেই লাগাতে হবে, তবেই কখনো উকুনের বংশ নির্বংশ হবে না। তো একজনের মাথায় লাগালে আর বাকিদের মাথায় না লাগাবে, মানে পরিবারের সবারই মাথায় যদি না লাগানো হয় তো উকুন আবার মানে বাসা বাঁধবে,
তাহলে যার মাথায় দিয়েছিলাম তার মাথায় আবার হয়ে যাবে।
আবার বাসা বাঁধবে, হ্যাঁ, ওর কোনো লাভ হবে না। তাই সবার মাথায় দিতে হবে, সেজন্য আমিও নেব। নেওয়ার পরে 10 মিনিট 15 মিনিট মতো রাখবো।
এখানে একটু চুলকে দাও তো, এখানে একটু চুলকে দাও।
তারপরে শ্যাম্পু করে নেব মাথায়।
হ্যাঁ,
আরাম লাগছে।
আরাম লাগছে। তো এবার মিষ্টি
কি নাম এটা? Ukun marar tel.
আর 10 মিনিট পর এবার আমরা শ্যাম্পু করে নেব।
10 মিনিট এখন রাখো মাথায় কিছুক্ষণ,
10 মিনিট রাখতে হবে আমাদের।
ঠিক আছে।
A few moments later.
আমরা 10-15 মিনিট চুলে ওই তেলটা লাগিয়ে রেখেছিলাম, তারপরে শ্যাম্পু করে চলে এসেছি। এর চুল তো এখন শুকিয়েও গেছে। তারপর এই ছোট্ট এই সরু চিরুনি দিয়ে আঁচড়ে আঁচড়ে দেখলাম যে আছে কি না, একটাও বেরোয়নি উকুন, সব শেষ। উকুনের বংশ একেবারে নির্বংশ হয়ে গেছে, একটাও উকুন নেই মাথায়।
আমি বিরিয়ানি খাচ্ছি, খাবে?
তো তোমরাও এই প্রসেস করে দেখতে পারো। আমি তো
আমি বিরিয়ানি
তোরা এমনি করিস না,
একদম অ্যাপ্লাই করে মাথায় চুলে ওই তেলটা অ্যাপ্লাই করে দেখিয়ে দিলাম ভিডিওতে।
তোরা এমনি করছে বিরিয়ানি নিয়ে।
তো তোমরাও যারা এই সমস্যায় ভুগছো তারা করে দেখতে পারো এই তেলটা দিয়ে, খুবই ভালো। একবার লাগানোতেই মানে সব উকুন শেষ, একটাও মানে দেখতে পাচ্ছি না উকুনের ডিম ফিম কিচ্ছু নেই। আর এই যে চিরুনিটা দিয়ে আঁচড়ে দেখে নিলাম যে আছে কি না, একটাও বেরোয়নি। এত ভালো এই তেলটা।
উকুন মারা
তোমরাও এই তেলটা পারচেস করতে পারো যারা উকুনের সমস্যায় ভুগছো। বিশেষ করে বাচ্চারা এই সমস্যায় বেশি ভোগে, যাদের বাড়িতে বাচ্চা আছে আর চুলে এরকম
সবার বাড়িতেই বাচ্চা আছে।
চুলে উকুনের সমস্যায় ভুগছে তারা এই তেলটা অ্যাপ্লাই করে দেখতে পারো, খুবই ভালো।
বাড়িতে।
তো আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে আর লাইক করে দেবে ভিডিওটা। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো ভিডিওটা সেটা কমেন্টে বলবে আর লাইক করবে অবশ্যই। তো আজকের মতো টাটা।